দুই দুই রাকাত করে, দুই দুই রাকাত করে আপনি তারাবির নামাজ পড়বেন। তো আগে বুঝতে হবে যে তারাবি অর্থ কি। অনেকেই ভুল ব্যাখ্যা করে যে তারাবি মানে নাকি তাড়াতাড়ি পড়া, কে কত তাড়াতাড়ি পড়তে পারে। আসলে বিষয়টি কিন্তু এমন নয়। তারাবি অর্থ হলো বিশ্রাম নেওয়া, ধীর স্থির ভাবে আপনার বিশ্রাম নিয়ে নিয়ে দম নিয়ে নিয়ে তারাবি পড়া, এটাই কিন্তু তারাবির মানে মূল অর্থ। কিন্তু আমরা ভুল ব্যাখ্যা করি যে তারাবি মানেই তাড়াতাড়ি, আসলে তারাবি অর্থ তাড়াতাড়ি কিন্তু নয়। তো তারাবির নামাজ পড়তে হলে সর্বপ্রথম আপনি জায়নামাজে দাঁড়াবেন। মা বোনেরা আপনারাও নিজ বাড়িতে তারাবির নামাজ কিন্তু পড়তে পারেন, আপনাদের মসজিদে যেয়ে তারাবির সালাত কিন্তু আদায় করার প্রয়োজন নেই। ঈশার নামাজ পড়ার পরে আপনারা সুন্নত নামাজ দুই রাকাত নফল নামাজ পড়ে যথাসম্ভব আপনারা দাঁড়িয়ে তারাবির নামাজ পড়বেন। মা বোনেরাও দাঁড়িয়ে পড়বেন, পুরুষেরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবির সালাত কিন্তু আদায় করবেন। তো দাঁড়িয়ে আপনি জায়নামাজের দোয়াটি আগে পাঠ করবেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। প্রথমে ঈশার নামাজ কিন্তু পড়বেন। ঈশার নামাজ শেষে সুন্নত নফলের পরে এবার জায়নামাজের দোয়া পাঠ করে এবার আপনি নিয়ত করবেন। নিয়ত কিভাবে করবেন? তারাবির নামাজের মা বোনেরা নিয়ত করবেন, আপনারা পুরুষেরাও এইভাবে নিয়ত করবেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তারাবিহি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এইভাবে আরবিতে নিয়ত করবেন। আরেকবার, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তারাবিহি সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এইভাবে নিয়ত করে আপনারা মা বোনেরা কাঁধ পর্যন্ত হাত উঠাবেন, কাঁধ পর্যন্ত হাত উঠাবেন। আর পুরুষেরা কানের লতি পর্যন্ত আপনারা হাত উঠাবেন। কানের লতি পর্যন্ত হাত উঠিয়ে নাভির নিচেই কিন্তু আপনারা বাঁধবেন, স্বাভাবিকভাবে যেভাবে আপনারা নিয়ত করেন সেইভাবে। তো যারা বাংলাতে নিয়ত করবেন তারা কিভাবে, হে আল্লাহ আমি দুই রাকাত তারাবির সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার।